করতে জীবন ফুলে ফুলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দাওয়াতে ইসলামীর পরিচালনাধীন জামিয়াতুল মাদিনা ফৈজানে শাহজালাল, সৈলাখেল, অষ্টম খণ্ড, জাফলং, গোয়াইনঘাট, সিলেট। জামিয়াতুল মাদিনা ফৈজানে শাহজালাল অত্র প্রতিষ্ঠানে নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তি পরীক্ষার প্রথম ধাপ বারোই ডিসেম্বর, ভর্তি পরীক্ষার দ্বিতীয় ধাপ সাতাশে ডিসেম্বর। আমাদের বিভাগসমূহ ইবতেদায়ী প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, দরসে নিজামি ষষ্ঠ শ্রেণী থেকে দাওরাতুল হাদিস, হিফজ ও নাজেরা। বিষয়সমূহ ইলমুত তাজবিদ, কোরআনের অনুবাদ ও তাফসির, হাদিস ও উসুলে হাদিস, ফিখা ও উসুলে ফিখা, আরবি ব্যাকরণ ও ভাষা, মান্তিক ও বালাগাত, বাংলা, ইংরেজি ও গণিত। তাই আর বিলম্ব না করে আপনার সন্তানকে ভর্তির জন্য যোগাযোগ করুন। যোগাযোগের সময় সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত। জামিয়াতুল মাদিনা ফৈজানে শাহজালাল, সৈলাখেল, অষ্টম খণ্ড, জাফলং, গোয়াইনঘাট, সিলেট।
আলিফ বাতা।
জামিয়াতুল মাদিনা ফৈজানে শাহজালাল আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: প্রকৃত আলেম গড়ে তোলার লক্ষ্যে দরসে নিজামীর মূল সিলেবাসের আলোকে পাঠদান, সুন্নত অনুযায়ী শিক্ষার্থীদের চরিত্র গঠনে অনুপ্রাণিত করা, যত্ন সহকারে পাঠদান ও দক্ষ অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পরিচালিত। দ্বীনি শিক্ষার পাশাপাশি আধুনিক শিক্ষার সুব্যবস্থা। জামিয়াতুল মাদিনা ফৈজানে শাহজালাল প্রতিষ্ঠানটি সার্বক্ষণিক শিক্ষকদের তত্ত্বাবধানে নিরাপত্তার ব্যবস্থা রয়েছে। সামাজিক শিষ্টাচার ও উত্তম চরিত্রের প্রশিক্ষণ, সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ, বোর্ড পরীক্ষার পূর্বে বিশেষ কোচিংয়ের ব্যবস্থা। সম্মানিত অভিভাবক, তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন। দাওয়াতে ইসলামীর পরিচালনাধীন জামিয়াতুল মাদিনা ফৈজানে শাহজালাল, সৈলাখেল, অষ্টম খণ্ড, জাফলং, গোয়াইনঘাট, সিলেট।
হাফেজ হব না মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে অন্য প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one seven zero five eight double seven four eight one অথবা zero one six zero eight six double one five eight six এই নাম্বারে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান। সার্বক্ষণিক চোখ রাখুন মাদানী চ্যানেল বাংলাতে।